الله الرحمن الرحيم. وكذلك أوحينا إليك روحا من أمرنا ما كنت تدري ما الكتاب ولا الإيمان ولكن جعلناه نورا نهدي به من نشاء من عبادنا وإنك لتهدي إلى صراط مستقيم. صراط الله الذي له ما في السماوات وما في الأرض ألا إلى الله تسير الأمور. صدق الله العظيم.
মাশাআল্লাহ, 1971 সালের 16 ডিসেম্বর বাংলাদেশ স্বাধীনতা অর্জন করেছে। সেই সকল শহীদদের জন্য এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদদের জন্য আমরা প্রত্যেকে এক মিনিট নীরবতা পালন করব। সবাই কোনো আওয়াজ করবেন না, সবাই এক মিনিট নীরবতা পালন করব ওই শহীদদের আত্মার মাগফিরাত কামনায়। Now time start.
আচ্ছা স্যার।
ধন্যবাদ সবাইকে। এ পর্বে জাতীয় সঙ্গীত, জাতীয় সঙ্গীতের সময় আপনারা যারা বসে আছেন বা আমরা প্রত্যেকে দাঁড়িয়ে আছি, ডান হাত বুকের বাম পাশে রেখে জাতীয় সঙ্গীতের প্রতি সম্মান প্রদর্শন করবেন প্রত্যেকে। হ্যাঁ মাদাল স্যার।
ধন্যবাদ সবাইকে।
সুপ্রিয় শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলছি, যারা খেলাধুলায় পুরস্কার প্রাপ্ত, আপনারা প্রত্যেক অবগত আছেন জি, আমরা গত পুরস্কার বিতরণী অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠানে সম্পূর্ণ পুরস্কার দিতে পারিনি, সেজন্য দুঃখিত। আমরা আগে পুরস্কার বিতরণ করব, তারপর ফলাফল ঘোষণা করব। আগে ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত যে সকল শিক্ষার্থীরা পুরস্কার পাবেন খেলাধুলায়, যারা ষষ্ঠ থেকে দশম পর্যন্ত খেলাধুলায় পুরস্কার পাবেন, আপনারা প্রত্যেকে এই পাশে চলে আসেন। এবং অষ্টম থেকে দশম শ্রেণী পর্যন্ত, অষ্টম থেকে দশম শ্রেণী পর্যন্ত যাদের মেধা পুরস্কারগুলা বাকি ছিল, আপনারাও এই পাশে চলে আসেন। তাদেরকে একটু সাইড করে একটু জায়গা দিয়ে দেন।
ছবি আমারটা তুলি, ছবি এটা লাইভ ক্যামেরাটা ছবি তুলি কেন দেন এটা এন আটটুর পকেট এন ফিট করে লাই
এ পর্যায়ে অষ্টম শ্রেণীতে প্রথম সাময়িক পরীক্ষার মেধাস্থানের পুরস্কার ঘোষণা করছি।
বড় করে নিচের তো রাখে না
প্রথম সাময়িক পরীক্ষায় প্রথম হয়েছিল জিনি আফরিন লাবণ্য।
12 জন দেখতেছে।
চতুর্থ থেকে দশম পর্যন্ত যাদের নাম বলবো আপনারা আসবেন। চতুর্থ সামিয়া বিনতে সেলিম, সারিয়া মেহরুন সাবা, সারিকা ইসলাম, সামিয়া আক্তার, মিম আক্তার, মাইমুনা মুস্তফা মিম, ফারহানা খন্দকার। যাদের নাম বলছি আপনারা আসেন। চতুর্থ থেকে দশম।
আরে দাঁড়া দাঁড়া কইছে স্যার সর তাই।
হ্যালো, দ্বিতীয় সাময়িক পরীক্ষায় প্রথম হয়েছে জিনিয়া আফরিন লাবণ্য, দ্বিতীয় সামিয়া বিনতে সেলিম, তৃতীয় মাইমুনা মুস্তফা মিম, চতুর্থ ইসরাত জাহান অর্পা, জেরিন তাসনিম, আয়েশা আক্তার, শাহরিয়া মেহরুল সাবা, সারিকা ইসলাম, তামিম ও মরিয়ম জাহান। জেরিন, মরিয়ম জাহান, মরিয়ম জাহান আসছে?
এ সব থাকো।
হ্যাঁ, হয়েছে সবাই ওদের? আচ্ছা, ওকে যাও।
আর পুলিশ না।
নবম শ্রেণীতে প্রথম সাময়িক পরীক্ষায় প্রথম হয়েছে নুসরাত জাহান অর্পা, দ্বিতীয় আফরিন আক্তার,
জিরো জিরো ফুলটা তো সব বেল একবারে একা একা। এই এম তো ছাড়েন ক্যামেরা ট্যামেরা করো তা।
তৃতীয় হয়েছে তাজরুবা মাহিমা, এরপর হচ্ছে উম্মে মাহিয়া আক্তার, মাহমুদুল হক মুন্না, নাহিদ হাসান, মারিয়াম রহমান, নুসরাত জাহান, সাদনান ইউসুফ।
এদিকে সবাই এদিকে ছবি উঠতেছে।
দ্বিতীয় সাময়িক পরীক্ষায় যারা এখানে আছেন থাকবেন। প্রথম হয়েছে মাহমুদুল হক মুন্না প্রথম, দ্বিতীয় আফরিন আক্তার দ্বিতীয়, তৃতীয় নাহিদ হাসান, চতুর্থ জিহাদ ইসলাম, পঞ্চম আফসানা আক্তার, ষষ্ঠ সাদনান ইউসুফ, সপ্তম তাজরুবা মাহিমা, অষ্টম সুমাইয়া আক্তার, নবম ফাতেহা ইসলাম, দশম কারিমা আক্তার। ওকে, ধন্যবাদ।
কারণ কারণ যাই না।
দশম শ্রেণীতে প্রথম সাময়িক পরীক্ষায় প্রথম হয়েছিল সাগরিকা, দ্বিতীয় সামিয়া আক্তার, তৃতীয় জাবের বিন মনির শিকদার। ওদের জায়গা দাও। প্রথম সাগরিকা, দ্বিতীয় সামিয়া, তৃতীয় জাবের বিন মনির শিকদার, চতুর্থ সানজিদা খন্দকার, চতুর্থ সানজিদা খন্দকার, পঞ্চম জুবাইর বিন মনির শিকদার, ষষ্ঠ লামিয়া আক্তার, সপ্তম বিথি আক্তার, অষ্টম সাবিনা, নবম রিয়াদুল, দশম নুমান আহমেদ।
ধাক্কা লাগবে তোমার। সরো।
তবে হয়েছে। আবার দ্বিতীয় সাময়িক পরীক্ষায় প্রথম হয়েছে সাগরিকা, দ্বিতীয় সামিয়া,
ইয়া করে ঘুরে।
হ্যাঁ,
তৃতীয় সানজিদা খন্দকার। তৃতীয় সানজিদা খন্দকার। চতুর্থ সাবিকুন নাহার সাবিহা। পঞ্চম লামিয়া আক্তার। ষষ্ঠ রাব্বি ব্যবসা শিক্ষা শাখা।
সাদ ভাই ধন্যবাদ আপনাকে লাইভে দেখার জন্য। আলমগীর মোল্লা ওয়ালাইকুম সালাম।
সপ্তম জাবের বিন মনির শিকদার। হ্যাঁ, রাব্বি দেখা যান। অষ্টম সাবিনা।
করতে পারবো তো?
নবম রিয়াদুল। দশম মাইমুনা আক্তার। এ পর্যায়ে বার্ষিক ক্রীড়া বিজয়ীদের পুরস্কার বিতরণ করা হবে। প্রথমে দশম শ্রেণী, তারপরে নবম শ্রেণী, তারপরে অষ্টম, তারপরে সপ্তম, তারপরে হবে ষষ্ঠ। যারা খেলাধুলার বিজয়ী তাদেরকে আমরা পূর্বে বলেছিলাম এই পাশে অবস্থান করার জন্য। দশম শ্রেণীর মেয়ে ম্যাজিক বলে প্রথম হয়েছে তামান্না বিজ্ঞান শাখা, দ্বিতীয় মাইমুনা বিজ্ঞান শাখা, তৃতীয় মুক্তা বিজ্ঞান শাখা। যাদের নাম বলবো দ্রুত আসো।
কি করছে লাইভ?
তামান্না প্রথম, হ্যাঁ প্রথম পুরস্কার দেন।
বানান কি বলছে নাকি? আগে ভিডিও লেখাটা সঠিক করেন।
দ্বিতীয় মাইমুনা।
ভিডিও ভিডিও
ভিডিও পাইলে হইতে
সিএম ভাই
কি লেখছে ওই ভালো দেখ।
এটা শুধু হইতে
হাড়িভাঙ্গায় প্রথম হয়েছে তাসফিয়া বিজ্ঞান শাখা, দ্বিতীয় তামান্না, তৃতীয় জান্নাত ব্যবসায় ক শাখা। প্রথম তাসফিয়া। তাসফিয়াকে আমি প্রত্যেককে পূর্বে বলেছি আপনারা খেলাধুলায় যে বিজয়ী হয়েছেন আপনারা এই পাশে আসেন। আপনারা কি বুঝতে পারেন না?
জুমটা দিয়ে নষ্ট করে দিছেন।
তামান্না দ্বিতীয়, জান্নাত তৃতীয়। ওকে। বল নিক্ষেপ নাফিস ব্যবসায় খ শাখা, নোমান দ্বিতীয় বিজ্ঞান শাখা, আরমান ব্যবসায় ক শাখা তৃতীয় স্থান।
দ্বিতীয় নোমান, তৃতীয় আরমান। 200 মিটার দৌড়ে প্রথম ওমর, বিজ্ঞান শাখা।
দাঁড়া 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 আরো দাঁড়া।
দ্বিতীয় আব্দুল্লাহ, বিজ্ঞান শাখা। তৃতীয় আরিফ, বিজ্ঞান শাখা। ওমর প্রথম, আব্দুল্লাহ দ্বিতীয়, আরিফ তৃতীয়।
ঠিক আছে।
দশম শ্রেণীর ছেলেদের বস্তা দৌড়ে প্রথম হয়েছে ওমর, বিজ্ঞান শাখা। দ্বিতীয় আব্দুল্লাহ, বিজ্ঞান শাখা। ওমর প্রথম, আব্দুল্লাহ দ্বিতীয়। মাহফুজ ব্যবসায় ক তৃতীয়। বেলুন নিয়ে দৌড় প্রথম হয়েছে বিজ্ঞান শাখার সাগরিকা, দ্বিতীয় সাবিনা ইমু, বিজ্ঞান শাখা, তৃতীয় আফরোজা।